নাগাদ ঝড় বৃষ্টির ফলে জলমগ্ন তিওর ঠাকুরপুরা রাস্তা, সমস্যা নিত্যযাত্রীরা। ভোর নাগাদ সামান্য বৃষ্টিতে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের তিওর বাজার থেকে ঠাকুরপুরা যাবার রাস্তাটি জলমগ্ন হয়ে গিয়েছে। বালুরঘাট হিলি এনএইচ পাঁচশো বারো দুপাশে তিওর বাসস্ট্যান্ড এলাকায় কোনো ড্রেনের ব্যবস্থা না থাকার ফলে এই সাংঘাতিক সমস্যা তৈরি হয়েছে। গত কয়েক বছর ধরে চলছে এই সমস্যা। এনএইচ পাঁচশো বারো নির্মাণের পর থেকেই চলছে নরক যন্ত্রণা। পাশাপাশি স্থানীয় দোকানদারগণ রাস্তার দুপাশে ড্রেনগুলো বুজিয়ে ফেলার ফলেও এই সংকট আরও গুরুতর আকার ধারণ করেছে। তাছাড়া কেউ কেউ ড্রেন বন্ধ করে দিয়ে সেখানে দোকানঘর নির্মাণ করেছেন। ফলত নিত্যযাত্রীদের টোটো, সাইকেল, বাইক নিয়ে যাতায়াত করা বা পায়ে হেঁটে যাওয়া ভীষণই সমস্যাদায়ক। দুর্ঘটনা প্রায় ঘটেই চলেছে, দুর্বিষহ হয়ে উঠেছে। এক হাঁটু জল পেরিয়ে সাধারণ মানুষের এই দুর্ভোগ মনুষ্য সৃষ্ট। পায়ে হেঁটে যাওয়া খুব সমস্যা। স্থানীয় লোকজন ভীষণ ক্ষুব্ধ। এ নিয়ে স্থানীয় বাসিন্দাগণ এনএইচ পাঁচশো বারো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন। তিওর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
ও হা হা। হ্যাঁ, চা খাইই যাবা। তোমাকে আমরা চা খাওয়াতে পারি না, তুমি গেটের মধ্যে চা খাও। আহ, কালকে আমি যখন যখন কাকু পালাম না, তখন যে আমার হাসি হচ্ছিল।
বড় বড় তৈরি হয়েছে তো, বড় বড় তৈরি হয়েছে, যাওয়া যাবে না।
হ্যাঁ।